হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তামিম আহমেদ আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি নতুন ধরনের একটি এক্সপেরিমেন্ট করব। আমাদের ঘরের ভিতরে যত কিছু আছে সকল কিছু থেকে একটি করে উপাদান নিব এবং এই উপাদানগুলো মিক্স করে একটি ওষুধ তৈরি করব। এই ওষুধ আমি একটি চারা গাছে গোড়ায় দিব, দেখব কি হয়, একদিনে বিশাল বড় হয়ে যায় নাকি গাছটি মারা যায়। ওকে, সেজন্য পুরো ভিডিওটা দেখতে হবে। ওকে, দেখতে থাকুন।
গাইস, আপনারা দেখেন এখানে একটি আমি বোতল কেটে নিয়েছি। এই বোতলের ভিতরে আমাদের ঘরের ভিতরে যত কিছু আছে সকল কিছু দিয়ে মিক্স করব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও এবং আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর ভিডিওটি দেখতে থাকুন, দেখা যাক কি হয়। গাইস, সকল কিছু দেওয়া হয়ে গেছে, এখন আমরা মিক্স করে নিব। দেখেন, মিক্স করার পর ওষুধটি তৈরি করা হয়ে গেছে। গাইস, আমাদের ওষুধ তৈরি করা হয়ে গেছে। এই ওষুধ আমি একটি চারা গাছে ঘুরে দিব, দেখব কি হয়। গাইস, আমি একটি চারা গাছ নির্বাচন করেছি। দেখেন, এই চারা গাছটি হচ্ছে আম গাছ। এই আম গাছের গোড়ায় আমি এই ওষুধ দিব। গাইস, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমি চারা গাছের গোড়ায় ওষুধ ঢেলে দিয়েছি। আমি কয়েকদিন অপেক্ষা করব, দেখব কি হয়।
গাইস, আমরা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, আমরা 15 দিন অপেক্ষা করার পর দেখেন আমার চুল আগে কিরকম আসলো, বর্তমানে কিরকম, বুঝতে পেরেছেন? অনেকদিন অপেক্ষা করেছি। দেখেন গাছ যেরকম আছে সেরকমই, এত কিছু দেওয়ার পর গাছ যেরকম আছে সেরকমই। যদি আমার এই এক্সপেরিমেন্ট ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ওকে, আসসালামু আলাইকুম।